আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ে আমরা যখন লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি, তখন যদি এই ধরনের লজিক ফাংশন থাকে এই ধরনের, তাহলে এখান থেকে আমরা লজিক গেট কীভাবে অঙ্কন করবো, এখানে কি কি আছে আগে দেখি। এক্ষেত্রে এ not plus B, প্লাসের উপরে আবার নট, মানে এ not R B মিলে আমাদের একটি নর গেট হবে, অরের উপরে not, plus মানে অর, তার উপরে নট মানে নর গেট হবে। আবার এই প্লাসের উপরে একটি লম্বা নট আছে। আবার এইখানে B plus C not, B plus C not মানে এখানে একটি অর গেট হবে। আবার এখানে সি এর উপরে নট আছে, মানে সি not করে নিতে হবে। তাহলে এই তথ্যের আলোকে আমাদের অর গেট আছে, নর গেট আছে, not get আছে। তো আমরা ধাপে ধাপে আলোচনা করি। প্রথমত ইনপুট কি কি আছে, এ নট আছে বা এ আছে, এ থেকে not not নির্ণয় করে নিব, বি আছে, সি not আছে। তো আমরা ধাপে ধাপে আলোচনা করি। এই যে প্রথমত এ, এ কে আমরা এখানে এর সাথে নট যুক্ত করে এ নট বের করে নিলাম। এটি কিন্তু এ নট বলতে পারি, কারণ উপরে এ ছিল, এর সাথে নটটা যুক্ত করে যখন এখানে এই লাইনটা বের হলো আউটপুট, তো এইটা কিন্তু এ নট, এটা আমরা বলতে পারি। তো এ নটটা পেলাম। এবার বি, বি not নাই, কিন্তু অনেকের মনে হতে পারে যে বি এর উপরে নট না, এই নটটা হচ্ছে প্লাসের উপরে, বি এর উপরে না, বি এর উপরে সিঙ্গেল not না। সেই জন্য আমরা ফ্রেশ বি এর জন্য একটা লাইন টানবো, বি, এখানেও বি, এখানেও বি, তো বি হলো। এবার সি not, তো সি not মানে কি, এ নট যেমন বের করেছি, তো সি একটা লাইন নিয়ে এখানে আমরা নট যুক্ত করে আবার সি not বের করে নিব। তাহলে আমরা এখানে বলতে পারি এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি not. আমরা রেডি করে নিলাম লাইনগুলা। এবার ইনপুট লাইন সমূহ ব্যবহার করে এই টোটালটা তৈরি করব। প্রথমে কি বলেছি, এ নটের সাথে বি যোগ হবে, তার উপরে নট হবে, তার মানে আমরা এ not R B মিলে একটি নর গেট তৈরি করতে হবে, অরের উপরে নট. তো এ নট বলতে এইটা বোঝাই, এইটা, এই যে এইটা, আর বি বলতে এই লাইনটা। তো এ not R B দুটো মিলে কি হচ্ছে, প্লাস হয়েছে, প্লাসের উপরে নট পড়েছে, প্লাসের জন্য অর গেট, আর অরের উপরে এই নট, তার মানে এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ নট নর বি বা এ not plus B তার উপরে নট, এটা বলতে পারি। এই এই গুলটার জন্য এই নট, এটার জন্য আমরা এটা পেলাম। আচ্ছা, এবার এই ব্র্যাকেটের কাজটুকু আমরা আগে করলাম, তারপরে এই ব্র্যাকেটের কাজটুকু করব। আগে ব্র্যাকেটের কাজ করতে হবে যদি ব্র্যাকেট থাকে। তাহলে এইখানে আবার কি করেছে, বি আর সি not মিলে খালি যোগ হবে, এই যোগের উপরে এই নট না, কিন্তু এই নটটা এই প্লাসের উপরে। অতএব ব্র্যাকেটের কাজটুকু যদি করতে হয় তাহলে বি এর সাথে সি not just যোগ করার জন্য অর গেট হবে। তো বি কোনটা, এই লাইনটা, আর সি not কোনটা? এই যে এই লাইনটা, এই দুইটা মিলে কি হয়েছে? যোগ হয়েছে, যোগ, যোগ মানে কি অর গেট। এবং এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে B plus C not, B plus C not. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই গোলটা এখানে হলো না কেন? হবে না তো, কারণ এই প্লাসের উপরে নট নাই, এই প্লাসের উপরে নট আছে কিন্তু এটা এই প্লাসের উপরে, এই প্লাসের উপরে না। এখন আমি যদি এটা ভেঙে দুই খণ্ড করি ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী, তখন তো এটা ইন্টু হয়ে যায়, তখন কিন্তু আবার এই প্লাসের উপরে নট থাকতো, সেই জন্য এই প্লাসের এর উপরে আমরা নট ব্যবহার করি নাই। আচ্ছা, তাহলে এই ব্র্যাকেট অংশের উত্তর পেলাম এইটা, এই ব্র্যাকেট অংশের উত্তর পেলাম এইটা, দুইটা মিলে কি হয়েছে? প্লাস হয়েছে, প্লাসের উপরে এবার নট হবে। তো যাই, এই দুইটা মিলে আমরা একটা নর গেট তৈরি করব, প্লাসের জন্য অর গেট, তার তার সাথে এই নট যুক্ত করব। তো এইখানে একটা কাজ করি, একটু নিচের দিকে নিয়ে আসি, একটু এইভাবে নিয়ে যাই, ছোট করে নিলাম। প্লাসের জন্য অর গেট, এরকম অর গেট, অর, এই অরের উপরে অরের উপরে এই নট আছে, তো সেই জন্য আমরা এখানে নট যুক্ত করব। তাহলে ফাইনালি যে আউটপুটটা বের হলো এটা হচ্ছে এটার আউটপুট, এক্স এর মান। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এটার ফলাফল হচ্ছে এইটা, এটার ফলাফল হচ্ছে এইটা, দুইটা মিলে কি হয়েছে? যোগ হয়েছে, যোগ, যোগের জন্য এইটা, যোগের উপর আবার নট পড়েছে, তাই এই নট যুক্ত করেছি। ফাইনালি যে আউটপুটটা বের হলো এটা হচ্ছে এক্স এর মান, এক্স মানে কি টোটালটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।